আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, খুব অল্প জায়গায় দুইশো মন পেঁয়াজ সংরক্ষণ করেছি এবং পেঁয়াজগুলো খুব ভালো আছে। অলরেডি এক মাস এখানে রাখা হয়েছে, পেঁয়াজগুলো খুব ঝুরঝুরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে আমি দেখাবো বিশ ফিট বাই আট ফিট একটা ঘরে আমি দুইশো মন পেঁয়াজ সংরক্ষণ করেছি এবং এটা ম্যানুয়ালি খুব সুন্দর করে আধুনিক সিস্টেমে করেছি, অত্যাধুনিক সিস্টেমে। যারা যাদের স্বল্প বাজেট রয়েছে এবং যারা পেঁয়াজ সংরক্ষণ করতে চান বাজেট, এখানে আমি এটাকে দোতলা সিস্টেম করেছি, এখানে একশো মন রেখেছি এবং হচ্ছে এর উপরের তলাতে আমি এখানে একশো মন পেঁয়াজ রেখেছি। তো নিচে দুটো ফ্যান তৈরি করেছি এবং উপরে আমি একটা ফ্যানের সিস্টেম করেছি এবং এখানে পেঁয়াজগুলো রেখেছি। প্রত্যেকটা পেঁয়াজ আমার বিশ থেকে বাইশ ইঞ্চি পুরো করে রেখেছি এবং পেঁয়াজগুলো শুকনা শুকনো করে রেখেছি এবং স্টেপে স্টেপে রেখেছি যাতে পেঁয়াজগুলা না পচে এবং হচ্ছে বাতাস দ্রুত বেরোতে পারে। এখানে যে ফ্যানের দুইটা ফ্যানের ব্যবস্থা করেছি, উপরে থেকে পেঁয়াজের যে গ্যাসটা রয়েছে ওটা টেনে বের করে নেবে এবং হচ্ছে এর নিচে একটা অ্যাডজাস্ট ফ্যানের ব্যবস্থা করেছি, এই বাতাসগুলো বাইরে বের করে দেবে। তো মূলত আপনারা যেটা করতে পারেন যে এভাবে পেঁয়াজ রাখতে পারেন এবং এখানে পেঁয়াজ রাখার দুটো বিষয় আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিড়াল এবং ইঁদুর যদি পেঁয়াজের ভিতরে চলে আসে এবং হচ্ছে এখানে প্রস্রাব করে দেয় তাহলে আপনাদের পেঁয়াজ নষ্ট হতে পারে। আর না ছাড়া এখানে পেঁয়াজ নষ্ট হওয়ার কোনো সিস্টেম নেই। তবে পেঁয়াজ রাখার পূর্বে অবশ্যই কাঁচি পেঁয়াজ আলাদা করতে হবে এবং হচ্ছে যেটা করতে হবে যে পেঁয়াজে কাটা পেঁয়াজ, ফাটা পেঁয়াজ, ফুটো পেঁয়াজ, এই সমস্ত পেঁয়াজ আপনাদেরকে একসাথে রাখা যাবে না। যদি একসাথে রাখেন তাহলে অবশ্যই আপনাদের কি হবে যে ওই পেঁয়াজটা থেকে রস বেরোলে পাশের পেঁয়াজটা লেগে পেঁয়াজগুলো পচে যাবে। এবং এই পেঁয়াজগুলো রাখার ক্ষেত্রে যে আমি পেঁয়াজগুলো রেখেছি, রাখার পরে এই যে পেঁয়াজ থেকে যে খোসাগুলো বের হচ্ছে, এই খোসাগুলো যখন হয়ে যাবে এটাকে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আড়াই মাস পরে এটাকে বের করে একটা ঝাড়া দিয়ে রেখে দিলে পরবর্তী একবারে পুরো পাঁচ মাস আপনাকে আর কোনো কষ্ট করতে হবে না। এই পেঁয়াজগুলো আপনারা আট মাস অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। তো পেঁয়াজ সংরক্ষণ করুন এবং হচ্ছে নিজে লাভবান হন এবং যারা যারা যাদের স্বল্প জায়গা রয়েছে তারা যাতে এই পেঁয়াজ সংরক্ষণ করে লাভবান হইতে পারে এর জন্য আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।